AssalamuAlaikum, Dream Cooking Theater স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে অল্প খরচে খুব সহজভাবে রেস্টুরেন্ট স্টাইলে সিম্পল Egg pasta তৈরি করে দেখাচ্ছি মাত্র পাঁচ মিনিটে। এভাবে Egg pasta তৈরি করলে আর রেস্টুরেন্টে যে টাকা খরচ করে পাস্তা কিনে খেতে হবে না। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই। আমি এই ধরনের পাস্তাটা নিয়েছি, আপনারা যে কোনো ধরনের পাস্তা দিয়েই তৈরি করে নিতে পারেন। আমি একটা ছোট প্যাক নিয়ে নিয়েছি আর চুলায় আমি পানি বসিয়ে রেখেছিলাম, তার মধ্যে আমি আধা চা চামচের মতো লবণ দিলাম আর দিয়েছি দু চা চামচের মতো সয়াবিন তেল। আর পানিটা কিন্তু বলক চলে এসেছে, আর পানিটা যখন ফুটে উঠে বলক চলে আসবে সেই পর্যায়ে পাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর পাস্তাগুলো খুব ভালো করে সিদ্ধ হতে থাক, বাকি কাজগুলো করে নিই। প্রথমে আমি একটা বাটির মধ্যে তিন টেবিল চামচ নিচ্ছি চিলি সস আর তিন টেবিল চামচ নিচ্ছি টমেটো সস আর নিচ্ছি এক টেবিল চামচ ওয়েস্টার সস। আপনাদের কাছে যদি ওয়েস্টার সস না থাকে আপনারা নাও দিতে পারেন, তবে দিলে টেস্টটা হুবহু রেস্টুরেন্টের মতো হয়। এখন এখানে আমি এক টেবিল চামচ লাইট সয়া সস দিলাম আর এক চা চামচ চিনি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনেগার। এখন এই সব কিছুকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই সসটাকে খুব ভালো করে মিক্সড করে রেডি করে নিয়েছি যাতে পরবর্তীতে ঝটপট ইউজ করতে পারি। একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে দিয়েছি। যেহেতু Egg pasta আপনারা দু তিনটা ডিম ইউজ করতে পারেন। এখন এর মধ্যে আমি সামান্য একটু লবণ ছড়িয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়ো। এখন আমি ডিমের স্ক্রাম্বল তৈরি করে নেব। ডিমটা যখন কিছুটা শক্ত হওয়া শুরু করবে সেই পর্যায়ে ডিমটাকে এভাবে ভেঙে দিচ্ছি। তবে ডিমটাকে ভেজে একদম শক্ত করে ফেলবো না, আমি কিছুটা নরম রেখে স্ক্রাম্বলটা নামিয়ে নিব। খুব ভালো করে ডিমের স্ক্রাম্বলটা তৈরি করে নিয়ে একটা সাইডে নামিয়ে নিয়েছি। এখন সেই প্যানের মধ্যে আমি আবার বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে পুরো এক চা চামচ মিহি রসুন কুচি অ্যাড করে দিলাম। আর রসুন কুচিটাকে আমি হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। একদম বাদামি কালার না, যখন হালকা একটু বাদামি কালার হয়ে আসবে সেই পর্যন্ত ভেজে নিব। যখন এরকম হালকা একটু বাদামি কালার হয়ে আসবে সে পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ কুচিটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, তবে লালচে করে ফেলা যাবে না। পেঁয়াজ কুচিটা যখন এরকম নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি আধা চা চামচ দিয়েছি হচ্ছে আদা বাটা। আদা বাটাটাকে দিয়ে আবারও পেঁয়াজ কুচির সাথে কিছুটা ভেজে নিচ্ছি যাতে আদা বাটার কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কুচি করে নেওয়া গাজর। খুব বেশি না, অল্প পরিমাণে দিয়েছি। আর গাজরটাকে আমি কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নেব, খুব বেশি না, দুই মিনিটের মতো ভেজে নিলে হয়ে যাবে। আর যখন গাজরটা একটু নরম হয়ে আসবে তখন এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এগুলো আমি একদম চিকন চিকন করে কুচি করে নিয়েছি, মোটা করে কাটা যাবে না, একদম চিকন করে নিয়েছি। যেহেতু গাজরটা একদম চিকন করে কাটা তাই ক্যাপসিকামটাকেও আমি সেমভাবে কেটে নিয়েছি। ক্যাপসিকামটা এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে বাড়িয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, খুব বেশি না, অল্প পরিমাণে দিয়েছি।
আর বাঁধাকপি কুচিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এর মধ্যে আমি আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ। যেহেতু সস সয়া সস ইউজ করবো, লবণের পরিমাণটা কিন্তু কম দিতে হবে। এখন চুলার আঁচটাকে হাই করে দিয়ে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি সময় ধরে ভাজতে হবে না, দুই তিন মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। আর অবশ্যই চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে ভেজে নেবেন যাতে সবজির কালারটা চেঞ্জ না হয়ে যায়। হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্ক্রাম্বল করে রাখা ডিমগুলো। এদিকে আপনাদেরকে দেখাই পাস্তাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা পাস্তার পানিটা পুরোপুরি ঝরিয়ে ফেলতে পারেন, তবে আমি পানি থেকে তুলে দিয়ে দিব। স্ক্রাম্বলটা দেওয়ার পরে আমি আবার একটু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। এখন আমি পাস্তাটাকে একদম সরাসরি পানি থেকে এভাবে তুলে তারপরে ডিম আর সবজির প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। সবটাই দিয়ে দিয়েছি, আর কিছুটা ছিল সেটাও দিয়ে দিলাম। এখন পাস্তাটা দেওয়ার পরে আমি খুব ভালো করে পাস্তাটাকে ডিম আর সবজির সাথে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দুই তিন মিনিট ভেজে নিব যাতে খুব ভালো করে মিক্সড হয়ে যায়। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর এখন যে সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা পুরোপুরি দিয়ে দিচ্ছি। সসটা কিন্তু পাস্তাটা নামানোর আগেই দিতে হবে, অর্থাৎ আপনি পাস্তাটাকে দুই তিন মিনিট সব কিছুর সঙ্গে ভেজে নেওয়ার পরে যখন নামিয়ে নেবেন তার আগে সসটাকে অ্যাড করে দিবেন। আর সসটাকে দেওয়ার পরে চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে এক থেকে দুই মিনিট ভেজে নেবেন, খুব বেশি সময় না, জাস্ট এক থেকে দুই মিনিট সসটাকে পাস্তার সঙ্গে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। খুব বেশি সময় চুলায় রাখবো না, জাস্ট মিক্সড করতে এক থেকে দুই মিনিট সময় লাগে, সেই এক দুই মিনিট চুলায় বসিয়ে নামিয়ে নিতে হবে। খুব বেশি সময় ধরে আপনারা সসটাকে রান্না করবেন না, তাহলে এর জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। তৈরি হয়ে গেল ভীষণ মজার রেস্টুরেন্টের স্বাদে সিম্পল Egg pasta. আমরা নামি দামি রেস্টুরেন্টগুলোতে যেয়ে অনেক টাকা খরচ করে এই পাস্তাগুলো কিনে খেয়ে থাকি। আপনারা কিন্তু বাড়িতে খুবই কম সময়ে কম খরচে খুব সহজভাবে রেস্টুরেন্টের স্বাদে এই Egg pasta তৈরি করে নিতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে তৈরি করবেন। আর ভালো লাগলে রেসিপিটাতে লাইক দিয়ে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।